নমস্কার, jayshreekrishna. আজ আমি Srimad Bhagavad Gita র প্রথম অধ্যায় অর্থাৎ অর্জুন বিষাদ যোগ থেকে আমি পঁয়তাল্লিশ নম্বর শ্লোকটা পাঠ করে শোনাবো। দেখতে দেখতে আমাদের চুয়াল্লিশ নম্বর শ্লোক পর্যন্ত কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা পঁয়তাল্লিশ নম্বর শ্লোক শিখব। চলুন শুরু করা যাক। অহবত মহৎ পাপম কর্তুম ব্যবসিতা বয়ম যদ্রাজ্য সুখ লোভেন হন্তুম স্বজন মদ্দুতাহা। এবার আমাদের ছন্দে পাঠ করে শোনাবো বা বিভিন্ন জায়গায় আমরা যেভাবে পাঠ করব সেভাবে একবার সুর করে পাঠ করে শোনাবো। অহবত মহৎ পাপম কর্তুম ব্যবসিতা বয়ম যদ্রাজ্য সুখ লোভেন হন্তুম স্বজনমুদ্যুতাহা। এখানে ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলছেন বা নিজে নিজেই তিনি বড় আশ্চর্যভাবে বলছেন যে বড়ই আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য ও সুখের লোভে নিজ স্বজনদের বধ করতে প্রস্তুত হয়ে এই ভয়ানক পাপ করার জন্য কৃত সংকল্প হয়েছি। এই যদি বিশ্লেষণটা আমাদের ভাষায় যদি বুঝতে চাই তাহলে অর্জুন এখানে ওরা আশ্চর্য হচ্ছে যে আমরা কি করছি এখানে, আমরা এই যুদ্ধ করছি কিসের জন্য, যুদ্ধ করে জয়লাভ করে আমাদের কি পাবো, রাজ্য এবং সুখ পাবো। এই সামান্য রাজ্য এবং সুখ লাভের জন্য নিজের যে আত্মীয় স্বজন তাদেরকে বধ করার জন্য মানে বধ করতে প্রস্তুত হয়েছে, অর্থাৎ আত্মীয় স্বজনকে বধ করলে কি হবে, মহাপাপ হবে। এই পাপ কাজের জন্য কিন্তু আমরা চলে এসেছি কি জন্য, আমাদের সাধারণ লোভের জন্য। তো এই যে সাত পঁয়তাল্লিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণকে এই কথা বোঝাতে চেয়েছেন। নমস্কার, jayshreekrishna.